দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব থোরাসিক পেইন নিয়ে। থোরাসিক পেইন, যেটাকে আমরা অনেক সময় পিঠে ব্যথা বলে থাকি, এবং এই পিঠে ব্যথা কিন্তু খুব কমন একটি সমস্যা। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ পিঠে ব্যথা নিয়ে ভুগছেন, বিশেষ করে আপনার পিঠের ওপরের অংশে মাঝখানে অথবা মেরুদণ্ডের পাশে অনেক সময় ব্যথা অনুভব করেন এবং দীর্ঘ সময় এই ব্যথা নিয়ে আপনারা অনেক কষ্ট বোধ করেন। অনেক চিকিৎসার পরও দেখা যায় যে এই ধরনের ব্যথা সহজে কমতে চায় না। তো প্রিয় দর্শক, এই ব্যথাটা কেন হয় এবং কেন কমতে চায় না সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে যে এই ব্যথাটা আসলে কেন হয় সেটি আমাদের জানা খুব দরকার। এই ব্যথা সাধারণত যে কারণে হয় সেটি হচ্ছে যে আমরা যে দৈনন্দিন জীবনে কাজকর্ম করি, এই কাজকর্ম করতে গিয়ে আমাদের যে বসার ভঙ্গিটা, অর্থাৎ আমাদের বডি পোস্চারটা ঠিক না থাকার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা, এই পিঠে ব্যথাটা বেশি হয়ে থাকে। যেমন ধরেন যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তারা দেখা যায় সাধারণত সামনের দিকে ঝুঁকে বা কুঁজো হয়ে, অর্থাৎ পিঠটা বাঁকা করে যখন দীর্ঘ সময় কাজ করে তখন দেখা যায় পিঠের যে মাংসপেশিগুলি আছে সেই মাংসপেশিগুলিতে অতিরিক্ত চাপ পড়ে বা মাংসপেশিগুলি স্ট্রেইন হয়ে এই ধরনের ব্যথা হতে পারে, যেটিকে আমরা বলি পোর পোস্চারের কারণে এই ব্যথা হয়ে থাকে। তাছাড়া দেখা যায় অনেক সময় কোনো আঘাত বা ইনজুরি থেকেও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে। এবং আরও কিছু কন্ডিশন যেগুলি এই ব্যথার জন্য খুবই কমন কারণ, সেগুলি হচ্ছে যেমন যদি আমাদের ডিস্ক স্লিপ করে, বিশেষ করে আমাদের এই থোরাসিক স্পাইনে যদি কোনো কারণে ডিস্ক স্লিপ করে সে কারণেও কিন্তু এই ধরনের পেইন হতে পারে। অথবা দেখা যায় ডিজেনারেটিভ চেঞ্জের কারণে যদি আর্থ্রাইটিস হয় সে কারণেও কিন্তু অনেক সময় জয়েন্ট ডিসফাংশন হয়ে এই ধরনের ব্যথা হতে পারে। বা কোনো সময় দেখা যাচ্ছে যে ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে বা অন্য কোনো কারণে স্পাইনাল স্টেনোসিস হলেও এই ধরনের ব্যথা হতে পারে। তো এই ধরনের ব্যথা হওয়ার বহুবিধ, আবার অনেক সময় দেখা যায় যে আমাদের ইন্টারনাল অর্গান থেকে কিছু পেইন রেফার্ড হয়েও পিঠে চলে আসতে পারে। তো অনেক কারণ আছে এই ধরনের পিঠে ব্যথা। তো প্রশ্ন হচ্ছে যে যখন এই ধরনের পিঠে ব্যথা হয় তখন সবসময় ব্যথা অনুভব করেন, বা অনেক সময় দেখা যায় যে ব্যথার সাথে কিছু মাসল স্পাজম থাকতে পারে, অনেক সময় একটু নামনেস, টিংলিং এই ধরনের সিমটমসও কিন্তু অনেক সময় থাকে। বা কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হয়, পেইনফুল হয়, স্পেশালি যদি মাসল প্রবলেম থাকে।
তো এই ধরনের সমস্যা নিয়ে যখন দীর্ঘ সময় চিকিৎসা নেওয়ার পরেও কমে না, এর পিছনের কারণটা কি দর্শক, সেটি আপনাদের জানা খুবই দরকার। সেটি হচ্ছে যে আমাদের যদি এই চিকিৎসাটা করতে গেলে আমাদের প্রপার ডায়াগনোসিস করতে, প্রপার অ্যাসেসমেন্ট করতে হবে, অর্থাৎ প্রপার কারণটি আমাদের যদি খুঁজে না বের করতে পারি তাহলে কিন্তু এই রোগের চিকিৎসা পরিপূর্ণ হবে না। বা দেখা যাচ্ছে যে অনেক দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও এই ব্যথা সাধারণত কমতে চায় না। এর কারণটি হচ্ছে যে সঠিক অ্যাসেসমেন্টটা হয় না, অর্থাৎ কি কারণে এই ব্যথাটি হচ্ছে সেই কারণটি আমাদের প্রথমত জানা খুব জরুরি। যেমন আমরা আগেই বললাম যে মাংসপেশির সমস্যার কারণে হতে পারে, ডিস্কের প্রবলেমের কারণে হতে পারে, আপনার জয়েন্টের প্রবলেমের কারণে হতে পারে, এই ধরনের অনেক কারণ। কোন কারণে হচ্ছে সেই কারণ যদি আমরা আইডেন্টিফাই করি এবং সেটাকে যদি আমরা কারেকশন করি তাহলে কিন্তু এই ব্যথা সহজেই ভালো হওয়া সম্ভব। এর জন্য যেটি দরকার সেটি হচ্ছে যে আপনার উপযুক্ত জায়গা থেকে আপনার পরামর্শটি নেওয়া খুব জরুরি। অর্থাৎ সাধারণত দেখা যায় যে এই ধরনের দীর্ঘ সময় যারা পিঠে ব্যথায় ভুগছেন তারা যদি কোনো বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেন, তিনি আপনার এই সমস্যাটা অ্যাসেসমেন্ট করে আপনার সমস্যার কারণটি খুঁজে বের করে সেই কারণটিকে যদি আপনার কারেকশন করে দিতে পারেন তাহলে কিন্তু সহজেই আপনার ব্যথাটি চলে যেতে পারে। যেমন ধরেন যদি মাসল ডিসফাংশন হয়ে থাকে এবং সে কারণে ব্যথা হয়, তাহলে আপনার সেই মাসলটাকে বিভিন্ন ধরনের ম্যানুয়াল থেরাপি, Exercise থেরাপি এবং ইলেকট্রোথেরাপি ইউজ করে সেটাকে যদি কারেকশন করা যায় তাহলে কিন্তু ব্যথাটা আপনার কমে যাবে। বা যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে নার্ভের প্রবলেম হচ্ছে, সে তাহলে নার্ভটাকেও আপনার কারেকশন করে দিতে হবে ডিসফাংশন থাকলে। এবং যদি জয়েন্টের মধ্যে কোনো ট্রাবল থাকে, বিশেষ করে আর্থ্রাইটিসের কারণে যে ডিজেনারেটিভ চেঞ্জ হয় সেখান থেকে কিন্তু ফেসেট জয়েন্ট বিশেষ করে ডিসফাংশন ঘটে, সেটাকে যদি আমরা মোবিলাইজ করে জয়েন্টটাকে যদি মোবাইল করা যায়, অর্থাৎ যে জয়েন্টের যে লিমিটেশন থাকে, মুভমেন্ট লিমিটেশন, সেই মুভমেন্ট লিমিটেশনটাকে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি, মোবাইল করতে পারি, তাহলে কিন্তু ব্যথা সহজেই চলে যেতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘ সময় যাবৎ এই ধরনের পিঠে ব্যথা নিয়ে ভুগছেন তাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তিনি আপনার সমস্যাটি অ্যাসেসমেন্ট করে আর প্রয়োজনীয় যে চিকিৎসা ব্যবস্থাটা সেটা আপনাকে দিলে, বিশেষ করে Exercise এবং ম্যানুয়াল থেরাপি আপনার এই পিঠে ব্যথার জন্য খুবই কার্যকরী এবং সাথে আপনার বডি পোস্চার কারেকশন করা, এটি হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। কারণ আপনি যদি পোস্চার কারেকশন না করেন তাহলে যত চিকিৎসাই নেন না কেন আপনার এই ব্যথা কিন্তু সহজে ভালো হতে চাবে না। কারণ যে কারণে আপনার এই ব্যথাটি হচ্ছে সেই কারণটিকে আপনার সংশোধন করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘ সময় যাবৎ এই ধরনের পিঠে ব্যথায় ভুগছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনারা ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন, আশা রাখি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা এই ধরনের পিঠে ব্যথা থেকে সহজেই মুক্ত হতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।